টাকায় ঘর কেনা যায়, পরিবার কেনা যায় না। কেন বললাম? কারণ পৃথিবীর এমন অনেক বড় বড় ধনী ব্যক্তিরা আছে যারা ব্যক্তিগত জীবনে প্রচণ্ড রকম অসুখী। যেমন ইলন মাস্ক, এই গত 2 বছর আগে তার মেয়ের যখন 18 বছর বয়স হয়, সে কোর্টে পিটিশন দিয়েছে যে ইলন মাস্কের সাথে সে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না। দেখেন বিল গেটস 25 বছরের সংসার ভেঙে গিয়েছে। সেলিব্রিটি আমার খুবই ফেভারিট ছিল আমির খান, তার সংসারও কিন্তু ভেঙে গিয়েছে, 12 বছরের সংসার। অনেক বড় বড় সুপারস্টার আছে যারা আসলেই ব্যক্তিগত জীবনে প্রচণ্ড রকম অসুখী। টাকায় কি সব সুখ মিলে? আসলে মিলে না। টাকা আমাদের ক্ষণিকের হয়তো প্রয়োজন মেটায়, কিন্তু মনের যে খোরাক, মনের যে চাহিদা, সেটা কখনোই টাকায় মেটায় না। একটা গল্প বলি। এক খুব সুন্দর সমুদ্রের বিচে একজন জেলে বসে বসে মাছ ধরছিল বড়শি দিয়ে। পাশ দিয়ে একজন বিজনেসম্যান হেঁটে যাচ্ছিল। তো এই বিজনেসম্যান জেলেকে দেখে বলতেছে যে, আরে ভাই, আপনি এখানে বসে বসে একটা একটা মাছ ধরতেছেন, এতে তো আপনার সময় নষ্ট হচ্ছে। আপনি একটা কাজ করেন, একটা জাল কিনে নিয়ে আসেন, একটা জাল দিয়ে আপনি অনেক মাছ ধরতে পারবেন। তো লোকটা বিজনেসম্যানকে জিজ্ঞেস করলো, আমি এত মাছ দিয়ে কি করব। তখন সে বলল, বিজনেসম্যান বলল যে আপনি এই মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন, তখন আপনি অনেক টাকা পাবেন। তো বলতেছে যে আমি এই টাকা দিয়ে কি করব। বলে, আর ভাই আপনি বোকা নাকি, আপনি আবার একটা বড় জাল কিনবেন, একটা বোট কিনবেন, অনেকগুলো জাল কিনবেন, কিনে সেটা দিয়ে আরও বেশি আপনার লোকজন হবে, আপনি অনেক টাকা কামাই করবেন। তো তখন জেলে আবার বললো, তখন আমি কি করব এত টাকা দিয়ে? তখন সে বলল, তখন আপনি টাকা দিয়ে যা খুশি তাই করতে পারবেন, আপনি ইচ্ছে মতো শপিং করতে পারবেন, পার্টি করতে পারবেন, তারপর আপনি রিল্যাক্সে এই বিচে বসে বসে আপনি আরামসে জীবন কাটাতে পারবেন, এনজয় করতে পারবেন। তখন সে বলল যে ভাই, এখন আমি কি করছি? এখনও তো আমি সেই কাজটাই করছি, উপভোগ করছি জীবনটাকে। তো বিজনেসম্যান তো হা হয়ে গেল। তো এটা দিয়ে আমরা শিক্ষা পাই, আসলে টাকায় সব সুখ এনে দেয় না। মনের সুখই হচ্ছে প্রকৃত সুখ। আপনি যখন যেভাবেই থাকেন নিজেকে সুখী রাখার চেষ্টা করেন, অল্পতে সুখ খোঁজার চেষ্টা করবেন, অল্প কিছুতে খুশি হবেন। দেখবেন মন ভালো থাকলে আপনার সব কিছু ভালো থাকবে। টাকা পয়সা হয়তো ক্ষণিকের সুখ আনতে পারে, কিন্তু চিরস্থায়ী না। এই জন্যই বললাম যে টাকা দিয়ে আপনি ঘর কিনতে পারবেন, কিন্তু পরিবার কিনতে পারবেন না। পরিবারকে সময় দিতে হবে, তাহলে দেখবেন পরিবার আপনারই হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।